তুমি নীরবতার ভাষা বোঝো? আসলে বলার অনেক কিছুই থাকে, শুধু বলতে গিয়ে কথাগুলো গলায় আটকে যাওয়ার নামই নীরবতা। অপেক্ষা অবহেলায় পড়ে থাকতে থাকতে মানুষের এই কথাগুলো একসময় নীরবতায় পরিণত হয়। তুমি উপেক্ষা বোঝো? যে জিনিসে মানুষের আগ্রহ কমে যায়, মানুষ আর কখনো ফিরেও তাকায় না সেদিকে, তার নাম উপেক্ষা। এই উপেক্ষায় পড়ে থাকার যন্ত্রণা বোঝো? তুমি অসহায়ত্ব বোঝো? যে প্রেম জোটেনি কপালে, যে আদরে হৃদয় পুড়ে অঙ্গার, সেই প্রেম আর আদর পেতে পায়ের কাছে বসে থাকার নাম অসহায়ত্ব।